Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি মন্দারমণিতে, আর এখানে এসে শুনছি মন্দারমণির বুকে মাত্র দেড় হাজার টাকা পার হেডে থাকা প্লাস খাওয়া, কিভাবে এটা সম্ভব, সেও আবার মন্দারমণির বুকে। তো এটা পুরোটা জানতে হলে তোমাদের এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো চলো, সত্যি কি দেড় হাজার টাকায় এখানে থাকা খাওয়া পাওয়া যাচ্ছে? চলো যাই রিসেপশানে কথা বলি। রিসর্টটার নাম আমি বলে দিচ্ছি, the shack beach resort. এই হোটেলেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ brand offer, room plus food. চলো রিসেপশানে গিয়ে কথা বলি। তো চলে এসেছি রিসেপশানে। রিসেপশানে দাদাভাই আছে। দাদাভাই, সত্যি এখানে পনেরোশো টাকা যেটা শুনছি সত্যি এটা কিভাবে সম্ভব মন্দারমণির বুকে এত পনেরোশো টাকায় থাকা প্লাস খাওয়া?
একদম একদম। হ্যাঁ, পনেরোশো টাকার প্যাকেজের মধ্যে আমরা থাকা একটা ভেজ একটা নন ভেজ দিয়ে পনেরোশো টাকার প্যাকেজ বানিয়ে দেবো।
তো কি কি ফ্যাসিলিটি থাকছে একটু বলুন।
হ্যাঁ, ফ্যাসিলিটির মধ্যে ওর মধ্যে আপনার থাকা থাকবে, আর খাওয়া দাওয়া তো থাকবে, লাঞ্চ ডিনার এবং সঙ্গে পরের দিন ব্রেকফাস্ট থাকবে এবং ইভিনিং স্ন্যাক্সও থাকবে। একটা ভেজ একটা নন ভেজ নন ভেজ।
আচ্ছা, লাঞ্চ লাঞ্চে ব্রেকফাস্টে ডিনারে কি কি দিচ্ছেন একটু যদি বলেন।
আর নর্মালি নর্মালি যেটা বাঙালি ফুড সেটা থাকে ভাত, ডাল, আলু ভাজা, একটা ভেজ থাকবে, আলু পোস্ত হোক আলু পটল হোক যে কোনো একটা ভেজ, আর হচ্ছে আপনার একটা চিকেনের আইটেম বা ফিশের আইটেম, ঠিক আছে।
আচ্ছা
নন ভেজ রাত্রিবেলাও সেম, বা কেউ রুটি চাইলে অপশনাল থাকবে, রাইস রুটি দুটোই থাকবে, সঙ্গে চিকেন থাকবে, কেউ ফিশ চাইলে ফিশও নিতে পারে। সেরকমভাবে ভেজ একটা নন ভেজ দিয়ে কম্বাইন করে একটা প্যাকেজ বানানো থাকবে পনেরোশো টাকায়।
দাদা, এখানে যারা আসতে চাইবে কিভাবে আসবে একটু যদি বলে দেন, আসতে সুবিধা হয়।
সব থেকে ভালো রাস্তা বলে দিচ্ছি, যদি কেউ বাস পথে আসে তাহলে এখানে নামবে বালিসাই বলে একটা স্ট্যান্ড আছে, যেটা তাজপুর রোড ধরতে হয়, ঠিক আছে। ওই রোডটা থেকে এখানে আসার ছ কিলোমিটার, এবং ওখান থেকে অটো সবসময় অ্যাভেলেবেল থাকে, আসার কোনো প্রবলেম হবে না। আর যদি কেউ ট্রেন পথে আসে তাহলে ট্রেন থেকে আপনাকে নেমে বালিসাইতে আসতে হবে, বালিসাই থেকে এখান থেকে এখান পর্যন্ত ছ কিলোমিটার রাস্তা, আর একদম সুন্দর রাস্তা আছে, কোনো আসার অসুবিধা হবে না।
ঠিক আছে, দাদাভাইয়ের কাছে তোমরা শুনে নিলে কিভাবে আসতে হবে। তাছাড়াও ডিসক্রিপশানে রিসোর্টের নাম্বার দেওয়া থাকবে, তোমরা আসতে চাইলে যোগাযোগ করেও আসতে পারো। আচ্ছা চলুন তাহলে রুমগুলো কেমন একটু ঘুরে দেখে নিই।
শিওর শিওর, চলুন।
চলো বন্ধুরা, এখন আমি দেখাতে যাচ্ছি একটা সুপার ডিলাক্স রুম। চলো রুমটা কেমন দেখে নিই। দেখতে পাচ্ছ রুমের সামনেই এখানে একটা বিগ পার্ক রয়েছে, পার্কের উপর একটা স্টেজ রয়েছে। তোমরা যদি এখানে কোনো প্রোগ্রাম করতে চাও গ্রুপ নিয়ে এসে, তাও করতে পারবে, এখানে সেরকম সুবিধা আছে। তো চলো এখন রুমটা দেখি কেমন, সুপার ডিলাক্স রুম। চলে এসো। তো রুমে এন্ট্রি নেওয়ার আগেই দুটো চেয়ার রয়েছে ব্যালকনিতে, এখানে এখানে বসতে পারবে। লাইটটা অন করে নিই।
এই দেখতে পাচ্ছ এই হচ্ছে সুপার ডিলাক্স রুম, যা যা থাকে রুমে। এই হচ্ছে বেড, এদিকে দেখতে পাচ্ছ আলমারি, একটা বড় সাইজ আলমারি আছে, এদিকে একটি বড় সাইজ টিভি লাগানো আছে, আর এসি আছে, দেখতে পাচ্ছ এসি লাগানো আছে, আর এখানে একটি টেবিল আছে। তো বন্ধুরা পনেরোশো টাকার মধ্যে কিন্তু রুম খুবই সুন্দর রুম, তো তোমরা এসে একবার ট্রাই করতে পারো, কারণ মন্দারমণির বুকে পনেরোশো টাকায় এত সুন্দর room plus breakfast, lunch, dinner, snacks সব কিছুই পেয়ে যাবে, প্লাস পাশেই সমুদ্র, সমুদ্রের আনন্দ উপভোগ করতে পারবে। তাই তাড়াতাড়ি চলে এসো the sec beach রিসর্টে। পনেরোশো টাকার মধ্যে কিন্তু এসি রুমই পাচ্ছে তোমরা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এসি লাগানো আছে, এই পনেরোশো টাকার প্যাকেজের মধ্যেই এসি রুম পাচ্ছ। এখন আমি যাচ্ছি বাথরুম দেখাতে, তো বাথরুম তো দেখানোর কিছু নেই, সবাই জানো, ঠিক আছে। তো চলো একবার ঘুরে দেখিয়ে দিই বাথরুমটা কেমন। বাহ, এই দেখো বাথরুমের সাইজটা একবার দেখো, অনেকটাই বড় সাইজ। অন্যান্য জায়গায় বাথরুম দেখেছি ছোটো সাইজ, এখানে বাথরুম কিন্তু যথেষ্ট বড় সাইজ আছে। আর বাথরুমে যা যাবতীয় যা থাকে সব কিছু এখানে অ্যাভেলেবল আছে, গিজার আছে, সব কিছুই অ্যাভেলেবল আছে। তো চলো বন্ধুরা এখন আমি লাঞ্চে যাব। লাঞ্চে কী কী মেনু আছে তোমাদেরকে দেখিয়ে দিই। লাঞ্চের পরেই যাব সুইমিং পুলে, তো ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি লাঞ্চে চলে এসেছি। লাঞ্চে যেসব মেনুগুলো আছে একবার দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা। এখানে সাদা ভাত আছে, ডাল আছে, আলু ভাজা আছে, আলু পোস্ত আছে, মাছ আছে, এখানে গ্রিন স্যালাড আছে, চিকেন আছে।
ভালো আছে।
তো বন্ধুরা যারা মাছ খেতে পছন্দ করো না, দুটো অপশান আছে, তারা চিকেন নিতে পারো, বা যারা চিকেন খেতে পছন্দ করো না তারা মাছ নিতে পারো, ঠিক আছে।
ভালো লাগছে না
তো এবার টেস্ট করে বলবো এখানে খাবার দাবার কেমন, চলো টেস্ট করা যাক।
চুলে সুর বলে এখন দেবো না, এখন দেবো।
বন্ধুরা আমি এখন বসে আছি রেস্টুরেন্টে, এখান থেকে তোমরা খেতে খেতে সুইমিং পুলের ভিউটা অনুভব করতে পারবে। তো বন্ধুরা আমরা এখন রুমটা কেমন দেখে নেবো, চলো রুমের ভেতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছ এই হচ্ছে রুম, যথেষ্ট বড় সাইজের রুম আছে। আর রুমে যা যা থাকে যাবতীয়, এই হচ্ছে আলমারি আছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে বেড রুমের, এদিকে একটি আয়না আছে, আর এদিকে একটি টেবিল আছে, দুটো চেয়ার আছে। আর রুম থেকে পর্দা সরালে সোজা মানে এই রিসোর্টের গার্ডেন ও সুইমিং পুলের পুরো ভিউটাই দেখতে পাবেন এখান থেকে। আর এর পাশে একটা টিভি লাগানো রয়েছে। এবার চলো বাথরুমটা দেখি, দেখাই তোমাদেরকে কেমন।
এই হচ্ছে বাথরুম, দেখতেই পাচ্ছ যথেষ্ট বড় সাইজের বাথরুম। যা বাথরুমে দেখানোর কি আছে, যা যা থাকে বাথরুমে যাবতীয় সবই আছে এখানে, গিজার, শাওয়ার সবই অ্যাভেলেবল আছে, দেখতেই পাচ্ছ। বাথরুমে দেখানোর কিছু নেই। তো বাথরুমটা দেখালাম, চলো এবারে তোমাদের বাইরে গার্ডেনটা ভালো করে ঘুরে দেখাই এবং সুইমিং পুলটা দেখাই। আরও অনেক কিছু এখানে জিনিস রয়েছে। এখান থেকে সোজা তাকালেই সি বিচ দেখতে পাবে, পাশেই সি বিচ আছে, সব কিছু দেখাবো ঘুরে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিও বন্ধুরা, আমাদের বনফায়ার শুরু হয়ে গেছে, ঠিক আছে। আজকে হোল নাইট এনজয় করবো, ফুল মস্তি আজকে। তোমরা যদি মস্তি নিতে চাও, এনজয় করতে চাও, অবশ্যই এখানে এসো। আর তোমরা যারা কুড়ি জনের গ্রুপ আসবে তাদের জন্য বনফায়ার সম্পূর্ণ ফ্রি। তো বন্ধুরা, আমরা এখন ডিনারে বসে পড়েছি। ডিনারে যে সমস্ত মেনুগুলো আছে তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ এখানে সাদা ভাত আছে, এখানে আলু ফুলকপি পোস্ত আছে, আর এখানে আছে কাতলা মাছের ইয়ে আছে, কারি আছে, আর এদিকে চিকেন কষা আছে।
কারি।
যে কোনো এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা চয়েস করতে পারো, যে কোনো একটা, ঠিক আছে। প্যাকেজের মধ্যে যে কোনো একটা আসবে, এক মাছ না হয় এক চিকেন, যে কোনো একটা তোমরা চয়েস করতে পারো। আর এদিকে আছে গোলাপ জাম আছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর প্লেন রাইস আছে। তোমরা যদি রাইসের মানে পরিবর্তে যদি রুটি চাও, রুটিও পেতে পারো।
দুটো অপশান আছে, রুটি বা রাইস, তোমরা যে কোনো একটা অপশান চয়েস করবে, এখানে পেয়ে যাবে। তবে খুবই সুন্দর একটা নিরাবিল পরিবেশ এখানে, দেড় হাজার টাকার প্যাকেজের মধ্যে এই যে এত সুন্দর সুন্দর পরিষেবা দিচ্ছে এখানে, তোমরা একবার এসে ট্রাই করো, তারপরে যদি না ভালো লাগে তোমরা ভিডিওতে কমেন্ট করে বলবে, ঠিক আছে। বন্ধুরা এখন আমি ডিনারটা সেরে নিই, কালকে সকালে দেখা হবে ব্রেকফাস্টে। আবার ব্রেকফাস্টে কী দিচ্ছে টোটালটাই তোমাদের সাথে শেয়ার করেছি, ব্রেকফাস্টে কী দিচ্ছে সেটাও আমার তো তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। কালকে সকালে দেখা হবে ব্রেকফাস্টে। চলো এখন tata, good night. Good morning বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি সি ব্রিজে। আর এই দা শ্যাক রিসর্টে এলে তোমরা মানে পাশেই সি বিচ পেয়ে যাবে, পুরো সমুদ্রের আনন্দ উপভোগ করতে পারবে। তাই চলে এসেছি এখন সি বিচে। খোলামেলা একদম শান্ত নিরাবিল পরিবেশ, সমুদ্রের মুক্ত হাওয়া মনকে শান্ত করে তুলেছে, খুবই মজা লাগছে এখানে এসে। দেখো এদিকের ভিউটা একবার দেখো, সবে সূর্য উঠেছে আকাশে, মানে জাস্ট অসাধারণ লাগছে। বন্ধুরা ওই পাশে যে দ্বীপটা দেখা যাচ্ছে দেখতে পাচ্ছ, বালির চরটা, ওইখানে পুরো লাল কাঁকড়া ভর্তি আছে। এখান থেকে দেখতে পাচ্ছি যে লাল কাঁকড়া পুরোটাই ভর্তি, পুরো মানে এদিক ওদিক সব নড়াচড়া করছে, কিন্তু জল থাকার জন্য আমরা ওপারে যেতে পারছি না। যখন জল কম থাকবে তোমরা আসলে এখানে ওখানে গিয়ে ওই লাল কাঁকড়ার আনন্দ উপভোগ করতে পারবে। তো বন্ধুরা সকাল সকাল ব্রেকফাস্ট চলে এসেছে, আর ব্রেকফাস্টে আছে দেখতে পাচ্ছ এখানে ব্রেড বাটার টোস্ট, নুডলস আছে, ডিমের আমলেট আছে, আর এছাড়াও দ্বিতীয় অপশান আছে, তোমরা যদি পুরি সবজি খেতে চাও সেটাও দ্বিতীয় অপশান পাবে, ঠিক আছে। ওটা যদি খেতে চাও ওটাও পাবে। হুম, চলো ব্রেকফাস্টটা সেরে নিই। আমি পুরি সবজিটা পছন্দ করি না, তাই এই নুডলস, ব্রেড বাটার টোস্ট, আমলেটটা নিয়েছি। তোমরা যদি পুরি সবজি পছন্দ করো তাহলে পুরি সবজিও নিতে পারো, দুটো অপশান আছে, ঠিক আছে, কেটে দিই। তো বন্ধুরা সারাদিন এই দা শেখ রিসোর্টে খুব এনজয় করলাম। এই পনেরোশো টাকার মধ্যে মন্দারমণির বুকে থাকা খাওয়া, রুম প্লাস সুইমিং পুল, খুব এনজয় করলাম। তোমরাও যারা ভিডিওটা দেখছো তাড়াতাড়ি চলে এসো, খুবই ভালো লাগবে এখানে, ঠিক আছে। ততক্ষণে আসছি নতুন ভিডিওতে, দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, টাটা।